2024 সালের নতুন সিলেবাস অনুযায়ী ক্লাস 11 সেমিস্টার ওয়ানের পরীক্ষার্থীদের জন্য চ্যাম্পিয়ন সিরিজের মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশ পাওয়া সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বই ইতিমধ্যে মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমরা অনেকেই আমার কাছে বলেছিলে যে দাদা বইগুলি প্রকাশ পাওয়ার সাথে সাথে রিভিউ দেবেন, তো অবশ্যই তোমাদের জন্য রিভিউ নিয়ে চলে এসেছি। আজকের এই স্পেশাল ভিডিওটি সম্পূর্ণ দেখো, উপকৃত হবে। তো প্রথমত বলে রাখি, এই বইটি একাদশ শ্রেণীর জন্য প্রকাশ পাওয়া বাংলার সাজেশন বই। তো বইটির মধ্যে রয়েছে এমসিকিউ উইথ মক টেস্ট এবং ওএমআর যুক্ত। বইটি এডিট করেছেন জিৎ মৌলিক। এটি বইটির ফ্রন্ট পেজ এবং এই পরবর্তী এটি হলো বইটির ব্যাক পেজ। তো বইটির ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজের মধ্যে গত বছরের তুলনায় এই বছরতে অনেক নতুন ফিচার অ্যাড করা হয়েছে। তার পরবর্তী এই বইটির লেখক তোমাদের সামনে তুলে ধরি। তো বর্তমান ইউটিউব জগতে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সুদীপ্ত শিকদার, অর্থাৎ তোমাদের প্রত্যেকেরই প্রিয় স্যার সম্রাট স্যারের লেখা বই। তার সঙ্গে সহযোগিতা করেছেন ইন্দ্রাণী রায় ও মানবেন্দ্র হালদার। সম্পাদনা করেছেন জিৎ মৌলিক। প্রকাশ পেয়েছে কলকাতার মৌলিক লাইব্রেরির তরফ থেকে। মৌলিক লাইব্রেরির ঠিকানা এখানে তোমরা পেয়ে যাবে 18B দে শ্যামাচরণ স্ট্রিট, যেটা এখানে লেখা রয়েছে 18B Shyamacharan De street, Kolkata 700073। মুদ্রক করেছে নিউ জয়মাকালী প্রেস এবং বইটির মূল্য রয়েছে 150 টাকা। তো বইটির মূল্য 150 টাকা থাকলেও তোমরা কলেজ স্ট্রিটের মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্র থেকে সংগ্রহ করলে তোমরা সেটি 75 টাকার মধ্যেই পেয়ে যাবে। 50% পর্যন্ত অফ রয়েছে। আগস্টের 3 তারিখ পর্যন্ত এই অফটি থাকবে। তাই যারা কলেজ স্ট্রিট আসছো বা সংগ্রহ করতে চাইছো, তোমরা অন্যান্য কোনো দোকান থেকে সংগ্রহ না করে কলেজ স্ট্রিটের মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্র থেকে সংগ্রহ করো। সেক্ষেত্রে তোমরা অনেকটা উপকৃত হবে এবং অনেকটাই ছাড় পাবে। কিন্তু অন্যান্য বাইরের দোকান থেকে কিনলে বইয়ের দাম বেশি হবে, এটা 100%। কারণ আমি নিজেই কোম্পানিতে গিয়েছিলাম এবং কলেজ স্ট্রিটে অনেক দোকানে জিজ্ঞাসা করে দেখেছি বইয়ের মূল্য অন্য দোকান থেকে কিনলে সত্যি অনেকটা বেশি হবে। তো আসা যাক মূল রিভিউয়ে। এই পেজে রয়েছে সূচিপত্র, তোমাদের গল্প পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা, সাম্যবাদী কবিতা কাজী নজরুল ইসলাম, আন্তর্জাতিক গল্প বিড়াল বিশাল এক ডানাওয়ালা, তারপরে থুত্তুরে বুড়ো এবং ভারতীয় কবিতা চারণ কবি এবং ভাষা ও বাংলার শিল্প সাহিত্য পোর্শন রয়েছে, নমুনা প্রশ্নপত্র রয়েছে, ওএমআর রয়েছে। তো সূচিপত্রের মধ্যে থাকা প্রত্যেকটা জিনিস বইয়ের কত কত নম্বর পেজে রয়েছে তার পাশে তো লেখা রয়েছে। তার পরবর্তী পেজে রয়েছে অবতরণিকা নামক একটি পেজ স্পেশালি তৈরি করা হয়েছে, যে পেজটি সম্পূর্ণটাই লিখেছেন তোমাদের প্রিয় স্যার সুদীপ্ত স্যার, ঠাকুরনগর উত্তর 24 পরগনা থেকে। তো এই লেখাটা তোমরা সময় হলে একবার পড়ে নিও, আমি নিজেই পড়েছি খুব সুন্দরভাবে। বইটি তৈরিটা কেন এত দেরি হলো, কেন বইগুলি প্রকাশ পেতে সময় নিল কোম্পানি, কোম্পানির কোন কোন কর্মকর্তা এবং সহ কারা কারা বইটিতে সহযোগিতা করেছেন, কাদের কঠোর পরিশ্রমে আজকের এই বইটি মার্কেটে অ্যাভেলেবেল, সমস্ত কিছু রয়েছে পেজটির মধ্যে। তার পরবর্তী নিচের দিকে রয়েছে একাদশ প্রথম সেমিস্টারে ভালো রেজাল্ট করবার কৌশল, অর্থাৎ যেহেতু নতুন সিলেবাস, নতুন আঙ্গিকে পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা, তাই ভালো অঙ্কের নাম্বার ক্যারি করবার জন্য এবং বেস্ট পদ্ধতি অবলম্বন করে পরীক্ষায় প্রস্তুতি গ্রহণের জন্য কোন কোন পদ্ধতি অবলম্বন করাটা প্রয়োজন সেগুলি এখানে বিস্তারিতভাবে লেখা রয়েছে। এই পেজটি একবার সময় করে তোমরা পড়ে নিও, প্রত্যেকটা বইই দেওয়া রয়েছে। তার জন্য মধ্যে আমি বাংলা বইটা আজকে যেহেতু রিভিউ দিচ্ছি, বাংলা বইয়ের কী কী রয়েছে ভালোভাবে দেখে নাও, তোমাদের বইটি পড়তে এবং যারা কিনবে তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। তার পরবর্তী এই পেজ থেকে শুরু হয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্প। তো পুঁইমাচা গল্পের ক্ষেত্রে প্রথমেই বলে রাখি, বইটির মধ্যে দেখবে একটা লোগো টাইপের বা একটা শ্যাডো টাইপের দেওয়া রয়েছে, যেটা মৌলিক লাইব্রেরির শ্যাডো এবং অন্যান্য কিছু পেজে সম্রাট এক্সক্লুসিভ সাজেশনেরও শ্যাডো দেওয়া রয়েছে। তো পুঁইমাচা গল্পের প্রথমেই রয়েছে উৎস সন্ধানে, তার পরবর্তী গল্পের যে মূল বাণী, তার পরবর্তী গল্পটি কোন গোত্রীয় গল্প বা কেমন ধরনের গল্প, এবং নেক্সট রয়েছে অল্প কথায় গল্প, অর্থাৎ গল্পের মূল বিষয়বস্তু বা সারসংক্ষেপটিকে এই পোর্শনটির মধ্যে তুলে ধরা হয়েছে সুন্দরভাবে এবং প্রত্যেকটা পোর্শনে কিন্তু লেখাটা যথার্থ ছাত্রছাত্রীদের কাছে সত্যিই গ্রহণযোগ্য। তার পরবর্তী গল্প থেকে গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ দেওয়া রয়েছে এবং নেক্সট এই পেজটির লাস্টের দিকে রয়েছে টিকা, অর্থাৎ এই গল্পটি থেকে কোন কোন বিষয়গুলিকে টিকা আকারে তুলে ধরলে ছাত্রছাত্রীদের সামনে উপকৃত হবে সেই টিকাগুলি তুলে ধরা হয়েছে। এমনভাবে প্রত্যেকটা টিকা কমপ্লিট হওয়ার পর রয়েছে গল্পে ব্যবহৃত প্রবাদ প্রবচন, অর্থাৎ গল্পের মধ্যে যে সমস্ত প্রবাদগুলি প্রবচনগুলি রয়েছে সেগুলি ছাত্রছাত্রীদের কাছে কতটা গ্রহণযোগ্য সেগুলিও দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা জিনিসকে কিন্তু খুব সুন্দরভাবে ডিসকাসও করা রয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য এক নজরে, অর্থাৎ এই গল্পের মধ্যে কোন কোন গুরুত্বপূর্ণ তথ্য ছাত্রছাত্রীদের কাছে গ্রহণযোগ্য হবে এবং ছাত্রছাত্রীদের জন্য ভালো হবে সেই জিনিসগুলোকেও কিন্তু এক নজরের মধ্যে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা গল্পের কবিতার এমনভাবে আলোচনা রয়েছে। তার পরবর্তী কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য, তার বক্তা এবং কাকে বলেছে, সেই বক্তা কার উদ্দেশ্যে সেই কথাটি বলেছে সেটি নিয়ে একটা বিস্তারিত ছক রয়েছে। এবং নেক্সট পেজ থেকে শুরু হয়েছে পুঁইমাচা গল্পের এমসিকিউ, অর্থাৎ বহু বিকল্পিত প্রশ্ন। তোমরা জানো তোমাদের প্রত্যেকের সেমিস্টার ওয়ানের শর্ট কোশ্চেনের ওপর পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে তোমরা প্রথমেই দেখবে প্রত্যেকটা বইয়েই কিন্তু প্রথমে প্রশ্ন, তার পরবর্তী চারটে করে অপশান এবং উত্তর দিয়ে সঠিক উত্তরটি দেওয়া রয়েছে। এইভাবে প্রত্যেকটা এমসিকিউ কিন্তু একই পদ্ধতি অবলম্বন করা রয়েছে। যেহেতু আমি শুধুমাত্র রিভিউ দিচ্ছি, চ্যাপ্টার ওয়াইজ রিভিউ নয়, তাই ধরে ধরে আলোচনা আর করলাম না, কিছুটা কিছুটা করে দেখিয়ে দিচ্ছি যাতে প্রত্যেকটা বইয়ের রিভিউ চ্যানেলে তাড়াতাড়ি পোস্ট করতে পারি, তোমরা উপকৃত হতে পারো। নেক্সট ভিডিও কোন টপিকে কোন বইয়ের রিভিউ চাইছো কমেন্ট বক্সে লিখে জানাও, ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। এই পেজেও এমসিকিউ, তার পরবর্তী পেজেও এমসিকিউ রয়েছে। এইভাবে এমসিকিউ কমপ্লিট হওয়ার পর আরও কত রকমভাবে কোশ্চেন আসতে পারে তা তুলে ধরা হয়েছে বইটির মধ্যে। তো বইটিতে পুঁইমাচা গল্প থেকে প্রায় 112টি এমসিকিউ রয়েছে। তার পরবর্তী শূন্যস্থান পূরণ রয়েছে।
এক্ষেত্রেও সঠিক কিছু এমসিকিউ রয়েছে যেগুলো একটু জটিল বা কঠিন টাইপের। তার পরবর্তী রয়েছে সঠিক ঘটনাক্রম সাজিয়ে লেখো। এটি এখানের মধ্যে কোন ঘটনাটি গল্পে প্রথমে ঘটেছে, যেমনভাবে তোমরা ছোট থেকে শিখে এসেছো সেই পদ্ধতি অবলম্বন করা হয়েছে ক্লাস 11-এর এই বইটির মধ্যে। অন্যান্য বাজার চলতি বইয়ে তোমরা পাবে ঠিক কথা, কিন্তু অন্যান্য বইয়ের থেকে এই বইটি কেন পার্থক্য বা কেনই বা আলাদা সেটা তোমরা বই সংগ্রহ করবার পূর্বে নিকটবর্তী বইয়ের দোকানে গিয়ে বইটির পেজ একটু উল্টে দেখো, তফাৎটা বুঝতে পারবে নিজেরা থেকেই। তার পরবর্তী রয়েছে বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা কারণ খুঁজতে বলা হয়েছে। এই কোশ্চেন প্যাটার্ন সম্পূর্ণটাই কিন্তু বোর্ড কর্তৃক বা বোর্ডের নির্দেশিকাকে মেনেই কিন্তু তৈরি করা হয়েছে। তাই বইটি ছাত্রছাত্রীদের কাছে সত্যি একটা বেস্ট বুক আমার মনে হয়। সঠিক বিকল্প বা শূন্যস্থান পূরণ, অনেক রকমভাবে অনেক পোর্শন বা অনেক পদ্ধতি অবলম্বন করে বইটি তৈরি করা হয়েছে। আর যত রকমভাবে কোশ্চেন হতে পারে, এমসিকিউ টাইপের কোশ্চেনের ক্ষেত্রে যত রকম প্যাটার্নের কোশ্চেন হতে পারে সমস্ত রকম কিন্তু দেওয়া রয়েছে বইটির মধ্যে। তার পরবর্তী বিড়াল কবিতায় সেই সেম পদ্ধতি অবলম্বন করা হয়েছে, যেমনভাবে তোমাদের আগের গল্পটি দেখালাম পুঁইমাচা গল্পে, সেই গল্পের পোর্শান, তার কবি পরিচিতি, বিষয়বস্তু, তত রকমভাবে কোশ্চেন প্যাটার্ন হতে পারে, সমস্ত কিছু। এর পরবর্তী মাইকেল মধুসূদন দত্ত, শ্রীকৃষ্ণচন্দ্র বিদ্যাসাগর রয়েছে। প্রত্যেকটা গল্প কবিতা তো আর ধরে ধরে তুলে ধরা সম্ভব নয়, সেক্ষেত্রে অনেকটা বড় হবে। এবং সাম্যবাদী কাজী নজরুল ইসলামের রয়েছে। এইভাবে প্রত্যেকটা গল্প কবিতা এবং যে সমস্ত পোর্শানগুলো রয়েছে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রত্যেকটা পোর্শান থেকে তুলে ধরা হয়েছে। এবং ভাষা অংশ, তো ভাষা অংশ থেকে কেমনভাবে আলোচনা করা রয়েছে একটু তোমাদের সামনে তুলে ধরি। প্রথম অধ্যায় বিশ্বের ভাষা ও পরিবার, তার সংক্ষিপ্ত বিষয়বস্তু, অর্থাৎ এই পোর্শানটির মধ্যে বা এই বিষয়টির মধ্য দিয়ে, ওই অধ্যায়টির মধ্য দিয়ে কী বিষয়টিকে তুলে ধরতে চেয়েছে বা কী বলা হয়েছে সেই মূল বিষয়টিকে ছোট্ট করে লেখা রয়েছে। তার পরবর্তী ভাষা অংশ থেকে এমসিকিউ দেওয়া রয়েছে। এবার এমসিকিউ কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া, সেই প্রত্যেকটা এমসিকিউ সেই একই ধরন, প্রথম প্রশ্ন, তার 3-4টে করে অপশান এবং উত্তর। এই প্রত্যেকটা গল্প কবিতা ভাষা যে কোনো পোর্শান, অর্থাৎ সিলেবাসের অন্তর্ভুক্ত যে কোনো পোর্শান থেকে একই পদ্ধতি কিন্তু ফলো করেছে কোম্পানি। খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীদের কাছে যথোপযুক্ত বই। তাছাড়াও ভাষা অংশ থেকে আর যে সমস্ত কোশ্চেনগুলো তুলে ধরা হয়েছে বা যে সমস্ত প্যাটার্ন তুলে ধরা হয়েছে, সত্যি বাজার চলতে অন্যান্য বইয়ে তোমরা এই পোর্শানগুলো পাবে না। আমি তার মানে এই নয় যে বাজারে অন্যান্য বইগুলিকে খারাপ বলছি, প্রত্যেকটা বই তাদের নিজের দিক থেকেই বেস্ট, নিজের দিক থেকেই সেরা। তবে অন্যান্য বইয়ের তুলনায় কেন Samrat Exclusive ভালো তা ছাত্রছাত্রীদের কাছে, তা ছাত্রছাত্রীদের তৎপরতা, তাদের কেনার আগ্রহ, সম্রাট স্যারের বইগুলির প্রতি তাদের এত পরিমাণ ভরসা, ভালোবাসা, এগুলো দেখেই বোঝা যায় বইটি কেন মার্কেটের অন্যান্য বইয়ের থেকে সেরা। এর পরবর্তী বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস প্রথম পর্যায়, তুলে ধরা হয়েছে, এক নজরে বিষয় সংক্ষেপ, এমসিকিউ দেওয়া রয়েছে এবং এমসিকিউ পোর্শন সম্পূর্ণ হওয়ার পর শূন্যস্থান পূরণ এবং ছক মেলাও, তারপরে কার্যকরণ সম্পর্কিত কিছু কোশ্চেন সত্য মিথ্যা নিরূপণ করো এবং প্রত্যেকটা অধ্যায় থেকে যে পোর্শনগুলিকে তুলে ধরা প্রয়োজন, যে কোশ্চেনগুলিকে তুলে ধরা প্রয়োজন, সেই প্রত্যেকটা জিনিসকে কিন্তু গুরুত্ব দিয়ে বইটির মধ্যে প্রত্যেকটা গল্প, কবিতা, ভাষা, বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি প্রতিটা জিনিস ভালোভাবে তুলে ধরা হয়েছে। এবং বইটির মধ্যে আরও যে দুটো জিনিস আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে নমুনা কোশ্চেন দেওয়া রয়েছে। তো নমুনা কোশ্চেনের ক্ষেত্রে তোমাদেরকে একটা কথা বলে রাখি, যাতে তোমরা সেমিস্টার ওয়ানের পরীক্ষার ক্ষেত্রে ভালোভাবে বুঝতে পারো যে কেমন ধরনের তোমাদের প্রশ্ন হতে পারে, কোন কোন প্রশ্ন ফলো করলে তোমরা পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হতে পারবে। যেমনভাবে টেস্ট পরীক্ষার আগে আমরা চ্যানেলগুলিতে বিভিন্ন কোশ্চেন মডেল দিয়ে থাকি যে এমন মডেলের কোশ্চেন হতে পারে, এমন টাইপের কোশ্চেন হতে পারে, বা এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে আসতে পারে, ঠিক তেমনই কিছু নমুনা কোশ্চেন বা নমুনা সেট দেওয়া রয়েছে ক্লাস 11 আর সেমিস্টার ওয়ানের বাংলা পরীক্ষায় ভালো নম্বর ক্যারি করবার জন্য। প্রথম নমুনা প্রশ্নপত্রটি দক্ষিণ চাঁদরা উচ্চ বিদ্যালয়, উত্তর 24 পরগনা, সিদ্ধার্থ কর্মকারের লেখা। তো এই নমুনা সেটটির মধ্যে কত রকমভাবে কোশ্চেন হতে পারে তা তো বোর্ডের তরফ থেকে নির্দেশিকা দেওয়া হয়েছিল। সেই প্রত্যেকটা নির্দেশিকাকে মাথায় রেখে প্রত্যেকটা নির্দেশিকাকে মিলিয়ে এই কোশ্চেন প্যাটার্নটি বা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করা হয়েছে। তো প্রত্যেকটা নমুনা প্রশ্নপত্র বিভিন্ন বিভিন্ন স্কুলের বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং বিভিন্ন স্টুডেন্টরা এবং বিভিন্ন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে বাংলা ভাষাভাষী যত শিক্ষিকা রয়েছেন, শিক্ষক রয়েছেন, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তাদের দেওয়া নমুনা প্রশ্নপত্র কিন্তু বইয়ের মধ্যে রয়েছে, যা তোমরা অন্যান্য কোনো বইতে পাবে না। এত সুন্দর ফিচার, এত আধুনিক পদ্ধতি। এর পরবর্তী নমুনা প্রশ্নপত্র দ্বিতীয়টা রয়েছে মুর্শিদাবাদ থেকে এবং আর এছাড়াও 3 নম্বর এটি রয়েছে দমদম ক্যান্টনমেন্টের ডক্টর অরূপ মিস্ত্রি, সম্ভবত ইনি একজন শিক্ষক। তো ব্যক্তিদের নাম দেওয়া রয়েছে কিন্তু তার পেশা বা শিক্ষকগত যোগ্যতা এখানে দেওয়া হয়নি, সেটা কোম্পানি কেন দেয়নি সেটা ব্যক্তিগত বিষয়। ঠাকুরনগর বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিকের শ্রীমতী ইতি রায়ের লেখা বা ইতি রায়ের তৈরি করা এই সেটটি, প্রত্যেকটা সেট কিন্তু তাদের নিজের দিক থেকেই বেস্ট বা নিজের দিক থেকে সেরা। প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা তাদের নিজস্ব অভিজ্ঞতার আঙ্গিকে কিন্তু সেটগুলি তৈরি করেছে, তাই প্রত্যেকটা কোশ্চেন প্যাটার্নের কিন্তু প্রশ্নপত্রের ধরন কিন্তু একই নয়, কারণ অনেক শিক্ষক অনেকগুলো প্যাটার্নকে ফলো করেছেন, অনেক শিক্ষক শুধুমাত্র এমসিকিউর ওপর কোশ্চেন প্যাটার্ন তৈরি করেছেন এবং প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার প্রশ্নপত্র তোমরা একটু ভালোভাবে ফলো করে দেখলে বুঝতে পারবে যে তোমাদের প্রিপারেশানটা কেমন বা নমুনা প্রশ্নপত্রের দিক থেকে তোমাদের পরীক্ষার প্রস্তুতিটা কেমন, পরীক্ষার প্রশ্নপত্র কেমন হতে পারে তা তোমরা এই নমুনা প্রশ্নপত্রগুলো দেখলেই বুঝতে পেরে যাবে। তো নমুনা প্রশ্নপত্রগুলি শুধুমাত্র বাংলা বলে নয়, অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও তোমাদের জন্য গ্রহণযোগ্য হবে, এটা আমি বলে রাখছি। এবং নেক্সট পেজে এবং বইটির একেবারে শেষ পেজে রয়েছে OMR বলে একটি পেজ, যেখানে তোমাদের পরীক্ষার অ্যান্সার শিট কেমন হবে, কোন পেপারে তোমাদের পরীক্ষা দিতে হবে, সেই পেপারটি কেমন দেখতে হতে পারে তার এক ঝলক দেওয়া রয়েছে বইটির মধ্যে। সবথেকে বেস্ট বা সবথেকে ডিজিটাল ইনফরমেশান এই বইটির এই পেজটা আমার সবথেকে ভালো লেগেছে, কারণ অন্যান্য কোনো বইয়ে তুমি এই ফিচারটি পাবে না যে পরীক্ষার প্রশ্নপত্র তো অনেকে অনেক রকমভাবে দেবে, কিন্তু ওএমআর বা কেমন উত্তরপত্র তোমাদের উত্তরটি লিখতে হবে সেটি কোনো কোম্পানি তুলে ধরেনি। শুধুমাত্র সম্রাট এক্সক্লুসিভ সিরিজের ক্লাস 11-এর সূর্য শিকদারের লেখা বাংলার এই সাজেশন বইটির লাস্ট পেজে দেওয়া রয়েছে, যেখানে তোমাদের roll number, date of examination এবং কেমনভাবে উত্তর লিখতে হবে, কোন কোন ঘরে উত্তরের কী লিখতে হবে, কত দাগের কোশ্চেন কেমনভাবে লিখতে হবে, সমস্ত জিনিস লেখা রয়েছে। এ বিষয়ে আমি বিস্তারিত ভিডিও পরবর্তীতে দিয়ে দেবো, কারণ ভিডিওর লেন্থ অনেকটাই বড় হয়ে গেছে। এক্ষেত্রে ভিডিওর লেন্থটা আমি আর বড় করতে চাইলাম না। তো তোমরা অনেকেই দেখতে নিয়েছো বা অনেকে দেখেছো যে আমি এমনভাবে ভিডিও দেবো কথা দিয়েছি। তো অন্যান্য কোন বিষয়ের রিভিউটা আগে চাইছো জানিও। তো বাংলার বইটির ইন্টারপেজ বা বইটির ফ্রন্ট পেজ একটু ভালোভাবে দেখে নাও। যে কোনো নিকটবর্তী বইয়ের দোকান, অনলাইন মার্কেটিং অ্যাপ বা কলেজ স্ট্রিটের মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্র থেকে তোমরা বইটি সংগ্রহ করতে পারো। বইটি বেশি মোটাও নয়, বেশি সরুও নয়, মিডিয়াম একটি বই করা হয়েছে এবং অন্যান্য সাজেশন বইগুলি যেমন সাইজের সেই বইটিও তেমন সাইজের। তো আশা রাখা যায় তোমাদের ভালো লাগবে এবং তোমাদের পরীক্ষার প্রস্তুতিটাকে ভালোভাবে তৈরি করবার জন্য বইটি বেস্ট। তাই বইটি যারা সংগ্রহ করতে চাইছো অতি অবশ্যই তাড়াতাড়ি সংগ্রহ করে নাও, উপকৃত হবে।